সাদাকাতুল ফিতর সেটা কি জিনিস, কাদেরকে কাদেরকে সাদাকাতুল ফিতর দিতে হবে, কাকে দিতে হবে, কার উপর সাদাকাতুল ফিতর ওয়াজিব? সাদাকাতুল ফিতর হলো, এটা কেন দিতে হয়? প্রথমে আসি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, ফরদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিতরি তুহরাতান লিস-সাইমি মিনাল লাগবি ওয়ার রাফাসি ওয়া তু'মাতান লিল মাসাকিন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতুল ফিতরকে আবশ্যক করেছেন, নির্ধারণ করেছেন কেন? তুহরাতান, পবিত্র করার জন্য, লিস-সাইমি, রোজাদারের রোজাকে পবিত্র করার জন্য, কি থেকে? মিনাল লাগবি ওয়ার রাফাসি, অশ্লীল কথা অশ্লীল কাজ থেকে পবিত্র করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাদকাতুল ফিতরকে ওয়াজিব করেছেন। অর্থাৎ আমরা রোজা রেখে যেই ভুল ভ্রান্তিগুলো করেছি, যে মুখ দ্বারা গীবত করেছি, চোখের গুনাহ করেছি, মুখের গুনাহ করেছি, হাতের গুনাহ, পায়ের গুনাহ করেছি, নামাজ পড়ি না, বিভিন্ন গুনাহ আমরা করেছি, এই গুনাহগুলো থেকে যেন রোজাকে পবিত্র করে আল্লাহ তাআলার কাছে পেশ করতে পারি, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতরকে ওয়াজিব করেছে। সুতরাং সাদকাতুল ফিতর ওয়াজিব, কার কার উপর ওয়াজিব? এই বিধানটা যাকাতের সমপর্যায়ে, সাদকাতুল ফিতরের বিধান যাকাতের সমপর্যায়ে, এটার গুরুত্ব প্রায় যাকাতের সমপর্যায়ে। যাকাত ফরজ, এটা ওয়াজিব, পার্থক্য এতটুকু। বিধান প্রায় যাকাতের সমপর্যায়ে। এখন সাদকাতুল ফিতরের বিধানটা আসলে দেখেন কতটুকু গুরুত্ব। যেই বছরে রমজানের রোজা ফরজ হয়েছে ওই বছরেই সাদকাতুল ফিতর ওয়াজিব হয়েছে। এখন আসি সাদকাতুল ফিতরের নেশাব কি? যাকাতের নেশাব আমরা গত জুমাতে আলোচনা করেছি। সাদকাতুল ফিতরের নেশাব, প্রত্যেক মুসলমান নরনারী যার মালিকানায় মৌলিক খরচ আদি ছাড়া, মৌলিক খরচ কি? যে খাবার দাবার, দৈনন্দিন খাবার দাবার, খাবার দাবার, চলাফেরা, কাপড় পোশাক, এগুলো ছাড়া প্রয়োজনের অতিরিক্ত সাড়ে বাউন্ন তোলা রূপার সম রূপা বা সমপরিমাণ সম্পদ, প্রয়োজনের অতিরিক্ত, প্রয়োজন নাই, প্রয়োজনের অতিরিক্ত, নিত্য প্রয়োজনের অতিরিক্ত সাড়ে বাউন্ন ভরি রূপা বা সাড়ে বাউন্ন তোলা রূপার সমপরিমাণ সম্পদ কারো কাছে আছে। সেটা কি কি হইতে পারে? সোনা হইতে পারে, রূপা হইতে পারে, অলংকার, ব্যবসায়িক পণ্য, অপ্রয়োজনীয় আসবাবপত্র, এরকমভাবে এগুলো যা যা আমাদের কাছে আছে, এবং আমাদের প্রয়োজনের বেশি জমি, আমাদের প্রয়োজনের বাহিরে ঘর বাড়ি, এগুলো যা যা আছে, যার কাছে, এক কথায় যার কাছে সাড়ে বাউন্ন তোলা রূপার সমপরিমাণ সম্পদ বা এর চেয়ে যত বেশি সম্পদ থাকুক না কেন, যার কাছে আছে নিত্য প্রয়োজনীয় সম্পদ ছাড়া তার উপর সাদকাতুল ফিতর ওয়াজিব।
এবং সদকাতুল ফিতর আদায় করতে হবে যিনি সংসারের কর্তা, ওনাকে বাকি সংসারের সকলের পক্ষ থেকে সদকাতুল ফিতর আদায় করতে হবে। অর্থাৎ আমি বাবা, আমার সংসারে আমার স্ত্রী আছে, আমার দুজন সন্তান আছে, আমার একজন সন্তান আছে, বাস আমার দুইজন, একজন, তিনজন, চারজন সন্তানের পক্ষ থেকে এবং আমার স্ত্রীর পক্ষ থেকে আমাকে সদকাতুল ফিতর আদায় করতে হবে। তবে হ্যাঁ, যখন সন্তান বড় হয়ে যাবে তখন সেটা সন্তানের উপর দায়িত্ব চলে যাবে। এখন আসি, একটা জিনিস মনে রাখবেন, যাকাত ফরজ হওয়ার জন্য বছর পূর্তি হওয়ার শর্ত ছিল। যাকাত ফরজ হওয়ার জন্য এক বছর পূর্ণ হওয়ার শর্ত ছিল, কিন্তু সদকাতুল ফিতর ওয়াজিব হওয়ার জন্য এক বছর পূর্ণ হওয়া শর্ত না। একমাত্র যদি ঈদের দিন সুবহে সাদিকের আগ মুহূর্ত পর্যন্ত কারো কাছে সাড়ে বাউন্ন ভরি রূপা থাকে, সাড়ে বাউন্ন ভরি রূপা সমপরিমাণ সম্পদ থাকে, মনে করেন ঈদের আগের দিনও নাই, ঈদের দিন সকালে আপনি মালিক হয়ে গেছেন, ঈদের আগেও আপনার কাছে এত টাকা ছিল না, আপনি ঈদের দিন রাত্রে বা ঈদের দিন সকালে আপনি এত টাকা মালিক হয়ে গেছেন, বাস আপনার উপর সদকাতুল ফিতর ওয়াজিব। এটার জন্য এক বছর পূর্ণ হওয়া শর্ত নয়। এখন আসি কি কি জিনিস দিয়ে সদকাতুল ফিতর আদায় করতে হয়, কি কি দ্বারা সদকাতুল ফিতর আদায় করতে হয়। গম, আটা, ময়দা, ছাতু বা যব, কিশমিশ, খেজুর বা পনির, এগুলো দ্বারা সদকাতুল ফিতর আদায় করতে হয়। এখানে একটা হিসাব আছে, এক সা অর্ধ সা, ওই হিসাব আপনারা এরকমভাবে এখানে বোঝানোর প্রয়োজন নেই। আমি শুধু এতটুকু বলে দিতেছি যে কোনটার দ্বারা দিলে কত গ্রাম বা কত কেজি দিতে হবে। ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক যে নির্ধারণ করা হয়েছে সেটার দ্বারা আটা বা গমের হিসাবে এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম দিতে হবে। যদি আমি পণ্য দ্বারা সদকাতুল ফিতর দেই তাহলে জনপ্রতি আটা বা গমের হিসাবে এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম আটা বা গম একটা ব্যক্তিকে দিতে হবে। এটা একজনের। যদি আমার ফ্যামিলি তিনজন থাকে তাহলে তিনজন হিসাব করবেন, তিন গুণ করবেন, বা এর সম পরিমাণ মূল্য, সম পরিমাণ মূল্য কি একশো পনেরো টাকা। ইসলাম ফাউন্ডেশনের কর্তৃক একশো পনেরো টাকা, ময়মনসিংহ ফতোয়া বোর্ড কর্তৃক একশো টাকা। ময়মনসিংহ ফতোয়া বোর্ড কর্তৃক ধার্য করা হয়েছে একশো টাকা, আর ইসলামী ফাউন্ডেশন কর্তৃক ধার্য করা হয়েছে একশো পনেরো টাকা। এটা পণ্যের দাম এই দিক সেদিক হওয়ার কারণে হয়। এরপরে আসি, যদি কেউ জবের হিসাবে সদকাতুল ফিতর দিতে চান, জব সদকাতুল ফিতর দিতে চান, তাহলে আপনাকে দিতে হবে তিন কেজি তিনশো গ্রাম, তিন কেজি তিনশো গ্রাম জব দিতে হবে। আর এর মূল্য কি? এর মূল্য হলো চারশো টাকা। যদি আমি কেউ জব দ্বারা সদকাতুল ফিতর দিতে চাই তাহলে আমাকে জনপ্রতি দিতে হবে চারশো টাকা করে।
এরপরে আসি, যদি কেউ আমরা খেজুর দিয়ে সদকাতুল ফিতর আদায় করতে চাই তাহলে আমাকে দিতে হবে তিন কেজি তিনশো গ্রাম, তিন কেজি তিনশো গ্রাম, যার একটা মূল্য আসে দুই হাজার একশো পঁয়তাল্লিশ টাকা। এখন খেজুরের মাঝে অনেক প্রকার আছে, আজোয়া খেজুর, এরকমভাবে মরিয়ম খেজুর, এরকমভাবে সুক্কারি খেজুর আছে, অনেক প্রকার আছে। আর আপনি এক একটা খেজুরের মূল্য ধরে দিতে পারেন। যে আপনি বলেন যে আজোয়া খেজুরের মূল্য ধরে আমি সদকাতুল ফিতর দিব, অনেক বেশি আসে, আপনার ইচ্ছা বা সামর্থ্য থাকলে আপনি দিবেন। এরপরে আসি, কেউ যদি কিসমিস দিয়ে সদকাতুল ফিতর আদায় করতে চান তাহলে তাকে তিন কেজি তিনশো গ্রাম দিতে হবে। আর এর যদি মূল্য দিতে চান তাহলে মূল্য হলো দুই হাজার একশত পঁয়তাল্লিশ টাকা। এরপর আসে, যদি কেউ পনির দ্বারা, পনিরের হিসাবে বা পনির দ্বারা সদকাতুল ফিতর দিতে চান তাহলে তিন কেজি তিনশো গ্রাম দিতে হবে, আর এর মূল্য হলো দুই হাজার নয়শত সত্তর টাকা। এই হলো হিসাব। এখন বিষয়টা হলো আপনার সামর্থ্য অনুযায়ী আপনাকে সদকাতুল ফিতর দেওয়া উত্তম, উচিত। আপনার সামর্থ্য অনুযায়ী। যদি আপনি মধ্যবিত্ত সামর্থ্যবান হন সামর্থ্যবান হন তাহলে আপনি আটা বা গম দ্বারা দিবেন, একশো টাকা একশো পনেরো টাকা দিবেন। আর আল্লাহ তাআলা যদি আপনাকে সামর্থ্য বেশি দেয় আপনি একটু বাড়ান, কিসমিসের হিসাবে যান, বা এরকমভাবে জবের হিসাবে যান, বা খেজুরের হিসাবে যান, বা পনির হিসাবে যান, একটু বেশি দেন, একটা গরিবের উপকার হয়, আপনি সবটা একটু বেশি পান। আপনি ধনী হলে একশো টাকা দিলে আপনার আদায় হয়ে যাবে। আপনি ধনী মানুষ, অনেক সামর্থ্য আছে, আপনার একশো টাকা দিলে সদকাতুল ফিতর আদায় হয়ে যাবে। তবে উত্তম হলো, যেহেতু আপনি সামর্থ্যবান, উত্তম একটি একটা বেশি পরিমাণ দেওয়া, একটা বেশি পরিমাণ দেওয়া। এখন আমাদের সমাজে একটা আলোচনা সমালোচনা চলে যে সদকাতুল ফিতর শুধু পণ্য দ্বারাই দিতে হবে, মূল্য দ্বারা দেওয়া যাবে না। এখানে আমরা অনেকে শুধু সহিহ হাদিস সহিহ হাদিস একটা কথা বলি যে পণ্য দ্বারাই দিতে হবে, মূল্য দ্বারা দেওয়া যাবে। মূলত এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পণ্যের কথাটা বলেছেন মূলত একটা এতিম বা মিসকিনের প্রয়োজন মেটানোর জন্য। আপনাদের কাছে প্রশ্ন, রাসূলের হাদিস আমরা বেশি বুঝছি না সাহাবারা বেশি বুঝছেন? সাহাবারা বেশি বুঝছেন নাকি আমরা বেশি বুঝি? বলেন, রাসূলের হাদিসকে আমরা বেশি বুঝি না সাহাবারা বেশি বুঝেন? বলেন, সাহাবারা। রাসূলের হাদিসের প্রতি আমল কারা বেশি করেছেন, আমরা না সাহাবারা? অবশ্যই সাহাবারা। তো একজন তাবেঈ আবু ইসহাক রহমতুল্লাহ আলাইহি বলেন, ইন্নী আদরাকতুহুম, আমি অসংখ্য সাহাবীদেরকে পেয়েছি, হুম ইউতুনা ফি সাদাকাতি রমাদান আদ-দারাহিমা বিকিমাতিত তুআম, আমি অসংখ্য সাহাবীদেরকে পেয়েছি যারা পণ্যের মূল্য পণ্যের মূল্য বিকিমাতি কিংবা বিকিমাতি তুআম আদ-দারাহিমা, পণ্য না দিয়ে পণ্যের মূল্য দ্বারা সাদকাতুল ফিতর আদায় করেছে। আমি অসংখ্য সাহাবীদেরকে পেয়েছি।
সুতরাং কথার কথা এখন দেখেন, আমরা বাংলা আমরা আমরা বাঙালি, আমরা খাই কি? ভাত, ডাল, মাছ, গোশত এগুলো খাই, ডাল খাই। আচ্ছা, এই সদকাতুল ফিতরের মাঝে কি চাল আছে? বলেন, চাল আছে, আটা আছে, গম আছে, যব আছে, খেজুর আছে, চাল আছে। এখন মনে করেন আপনি একটা গরিব মিসকিনকে গম দিতেছেন, দশজন ব্যক্তি এসে গম দিলে, তার কাছে এতগুলো গম জমা হইলো, সে গম দিয়ে কি করবে? সে খায় চাল, সে গম দিয়ে, আমরা বাঙালি মানুষ গম দিয়ে কি করবো? আর যদি সে বিক্রিও করতে যায়, একটা খুচরা দোকানে বিক্রি করতে যাবে, সে তো ওই পাইকারি সে দাম পাবে না, খুচরা দাম পাবে। যদি সে বিক্রি করে পঞ্চাশ টাকা, সে তার কাছ থেকে কিনবে মাত্র পঁচিশ টাকা। এতে করে একটা গরিব মিসকিনের ক্ষতি হলো, উপকার বেশি একটা হলো না। উপকার কি? যে তাকে অর্থ দিয়ে দেওয়া, সে তার প্রয়োজন অনুযায়ী সে তার এই অর্থটাকে সে কাজে লাগাবে। এখানে একটা কথা আছে, যদি এরকম হয় কোনো জায়গায় দুর্ভিক্ষ দেখা দেয়, খাদ্য সংকট দেখা দেয়, যদি সেই জায়গায় অর্থ না দিয়ে খাদ্য দেওয়াটা উত্তম হয়, তাহলে আমি সেই জায়গায় খাদ্য দিব। তবে আমাদের বাংলাদেশের মানুষের অর্থের প্রয়োজনটা খুব বেশি, এই অর্থ দিয়ে সে যে কোনো তার পারিবারিক প্রয়োজন সে মেটাতে পারে, পারিবারিক প্রয়োজন সে মেটাতে পারে। সুতরাং আমরা পণ্য দ্বারাও দিতে পারি এবং পণ্যের মূল্যও দিতে পারি। এবং কি দেখেন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনিও এই কথা বলছেন, ওয়াফাকাল বুখারী ফি হাদিল মাসআলাতিল হানাফিয়া, হানাফি মাযহাবে যে এই যে পণ্যের মূল্য দেওয়া জায়েজ, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেন যে হানাফি মাযহাবের এই মাসালার সাথে আমি ঐক্যমত পোষণ করি। কথাটা কিরকম হয়ে গেল যে বুখারী রহমতুল্লাহ আলাইহি এই কথা বললেন, আর আমরা শুধু বুখারীর হাওলা দিই, বুখারীর হাওলা দিই, সহিহ বুখারী, সহিহ বুখারী। শুনেন, মাযহাব এটা কোনো নতুন কোনো আসলে ধর্ম না, এটা কোরআন হাদিস একটা সংকলনের নাম মাযহাব। আপনি যে বলেন যে সহিহ হাদিস, সহিহ হাদিস, সহিহ হাদিস কি কোরআনে কারিমে কোনো আয়াতে লেখা আছে যে আল্লাহ তাআলা বলে দিয়েছে এই হাদিসটা সহিহ, সহিহ, এই হাদিসটা দুর্বল? বলেন, কোরআনে কারিমে তো কোনো এই হাদিসটা সহিহ আর এই হাদিসটা দুর্বল। আর রাসূল তো বলে যায় না যে আমার এই হাদিস সহিহ আর এই হাদিস দুর্বল। তো কে বলছে? কোনো না কোনো ইমাম বলছে যে এই হাদিসটা সহিহ বা এই হাদিসটা দুর্বল। সুতরাং যখন আপনি সহিহ বলতে যাচ্ছেন তখন অবশ্যই আপনি ওই ইমামকে অনুসরণ করতেছেন। মানে ইমাম বুখারী বলেছে, ইমাম মুসলিম বলেছে এই হাদিস সহিহ, তো আপনি এই হাদিসটা সহিহ বলতেছেন, তার মানে কি ওই ইমাম বুখারী বা ওই ইমাম মুসলিমকে আপনি অনুসরণই করতেছেন। ইমাম বুখারী মুসলিমকে অনুসরণ করতেছেন, ইমাম আবু হানিফা অনুসরণ করেন, সমস্যা কি? অনুসরণ করা যাবে, এগুলো কোরআন হাদিসের সংকলন। ইমাম বুখারী তো এই কথাও বলতে পারতেন যে আমিও এই কথা বলি যে পণ্য দ্বারা, পণ্যের মূল্য দ্বারা সদকাতুল ফিতর দেওয়া যাবে। তাহলে উনি এই কথাটা কেন বললেন? হানাফি কেন ওটা লাগাইলেন? উনি এটা হানাফি লাগালেন এই জন্য যে এগুলো কোনো বেদাত কোনো বিষয় না, মাযহাব এগুলো কোনো বেদাতের বিষয় না। সুতরাং আপনি যদি ইমাম বুখারীকে বাদ দিয়ে দেন তাহলে আর হাদিস আপনার দ্বারা, আপনার মুখ থেকে সহিহ হাদিস আর বের হবে না। সুতরাং মূল্য দেওয়া যাবে। সদকাতুল ফিতরের শেষ সময়টা কখন?
সদকাতুল ফিতর শেষ সময় হলো ঈদুল ফিতরের দিন সুবহ সাদিক যখন উদিত, সুবহ সাদিকের আগ পর্যন্ত সদকাতুল ফিতর দেয়া যাবে, এরপরেও দেওয়া যায়, এটা নির্দিষ্ট সময়। যদি সদকাত এরকমভাবে ঈদুল ফিতরের দিন, ঈদুল ফিতরের দিন সুবহ সাদিকের পরে কোনো বাচ্চা জন্ম নেয়, ওই বাচ্চার জন্য আমাকে সদকাতুল ফিতর দিতে হবে না। এর আগে জন্ম নিলে তার পক্ষ থেকেও আমাকে সদকাতুল ফিতর দিতে হবে, আমার বাচ্চার বয়স এক ঘন্টা হোক আর একদিন হোক আর বিশ বছর হোক। বুঝে আসছে? আশা করি বুঝে আসছে। এই হলো। তবে সদকাতুল ফিতর ঈদের দিন দেওয়া উত্তম, এর আগে দেওয়া যায়। এই ছিল আজকে আমাদের সদকাতুল ফিতরের।